জিন্দগির হার প্রয়োজন আপনার পূরণ হবে, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, সংসার হতে অভাব অনটন দূর হয়ে যাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার সমস্যা হতে আপনাকে নাজাত দেবেন। অসাধারণ এই দোয়া। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে মাত্র একুশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে আপনাকে সবচাইতে বড় সুখী মানুষ করবেন। আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে আপনি জীবন যাপন করতে পারবেন। চারিদিক হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, বিপদ মুসিবত হতে আপনি হেফাজত পাবেন। আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন, নাজাত দেবেন। যেখানেই যাবেন আপনি লাভবান হবেন, যে কাজই করবেন সেই কাজে আপনি বরকত পাবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে উন্নতির বন্যা বইয়ে দেবেন। আপনি কখনো লস খাবেন না, আপনি কখনো হোঁচট খাবেন না। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সফল করতেই থাকবেন, আপনি লাভবান হতেই থাকবেন। কেননা এই দোয়াটির বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওপর খাস রহমত নাজিল করবেন। আল্লাহ পাক খাস দয়া আপনার ওপরে করবেন, যে খাস দয়া এবং যে খাস রহমতের ওসিলাতে আপনি সফল হবেন, আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই মূল্যবান দোয়াটি আপনি যদি পাঠ করেন, জিন্দেগিতে কখনো কোনো সময় আপনার অবনতি আসবে না, অভাবের মধ্যে পড়বেন না। কোনো হাজত, কোনো সমস্যার সামনে আসলে সহজেই আল্লাহ রাব্বুল আলামিন তার সমাধান করে দেবেন, সেই হাজতকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার যদি অনেক টাকার প্রয়োজন পড়ে, আল্লাহ পাক সেটারও ব্যবস্থা করে দেবেন। এভাবে করে আপনি কখনো টাকা পয়সার দিক হতে আপনি অভাবের মধ্যে পড়বেন না, আপনি গরিব হবেন না। টাকা পয়সার জন্য আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না, ধার নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমনইতেই এই দোয়াটির বরকতে আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ পাক অনেক টাকার মালিক আপনাকে বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীর সুস্থতা, আপনার শরীরে সুস্থতা আসবে, আপনি সবসময় ভালো থাকবেন। আপনাকে আল্লাহ পাক বড় বড় রোগ ব্যাধি হতে দুরারোগ্য ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, অসুস্থতা, ব্যাধি এগুলো অনেক বড় বালা। এই বালার কারণে, অর্থাৎ অসুস্থতা এবং ব্যাধির কারণে মানুষ অনেক সময় শেষ হয়ে যায়, তার সব কিছু নিঃশেষ হয়ে যায়। ঘর বাড়ি জায়গা জমি বিক্রি করে দিয়েও তার রোগ ভালো হয় না। হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করার পরেও সুস্থতা আসে না, শেফা পাওয়া যায় না। তো প্রিয় দর্শক, রোগ ব্যাধি অনেক বড় বালা, মানুষকে একেবারে নিঃশেষ করে দেয়, মানুষকে একেবারে পথে বসিয়ে দেয়। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে এই রোগ ব্যাধির বালা হতে আপনাকে রক্ষা করবেন, আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, জিন্দেগিতে কখনো কোনোদিন রিজিকের অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে এত বরকত দেবেন, এত বরকত দেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বড় ধনশালী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ যাবৎ পর্যন্ত আপনার দ্বারায় যে গুনাহ, যে পাপ হয়ে গেছে, এই দোয়ার ওসিলাতে আল্লাহ রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, গুনাহের বালাও অনেক বড় বালা। আমল নামাতে গুনাহ থাকলে এর নহসাত, এর বেবরকতি আপনার রিজিকে পড়বে, আপনার সংসারে পড়বে, আপনার জিন্দেগিতে পড়বে, আপনার শরীরে পড়বে। প্রিয় দর্শক, গুনাহের নহসাত অনেক বড় বালা। এই বালার কারণে মানুষ নানান পেরেশানির মধ্যে পড়ে যায়, নানান অশান্তির মধ্যে পড়ে যায়, জীবনটা একেবারে বেহাল হয়ে যায়। কোনো দিকে সে লাভবান হতে পারে না, কোনো দিকে সে সফল হতে পারে না। যে কাজই করে সেই কাজে সে অসফল হয়ে যায়, হোঁচট খায়। এইভাবে করে সে কঠিন টেনশন পেরেশানির মধ্যে পড়ে যায়, অনেক রোগে আক্রান্ত হয়ে পড়ে। এইভাবে করে তার জীবনটা একেবারে শেষ হয়ে যায় এই গুনাহের নহুসাতের কারণে। শুধু দুনিয়াতে ধ্বংস হবেন না, মৃত্যুর পর এই গুনাহের কারণে আপনি বিপদগ্রস্ত হয়ে পড়বেন, আপনি নাজাত পাবেন না। কেননা কাল কিয়ামতের মাঠে আপনার কর্ম, আপনার আমলকে ওজন করা হবে। নেকির পাল্লা, অর্থাৎ এক পাল্লায় নেকি রাখা হবে, আর এক পাল্লায় আপনার গুনাহ রাখা হবে। গুনাহের পাল্লা ঝুঁকে গেলেই আপনার ঠিকানা হবে জাহান্নাম, আমরা জান্নাতে যেতে পারবো না। সুতরাং এই গুনাহের নহসাত শুধু দুনিয়ার বুকে আপনাকে বিপদে ফেলবে না, মৃত্যুর সময়, মৃত্যুর পর কিয়ামতে হাসরে আপনাকে কঠিন বিপদগ্রস্ত করে ফেলবে, আপনাকে জাহান্নামী বানিয়ে দেবে। এই জন্য গুনাহ হতে মুক্ত হতে হবে, আমাদের আমল নামাকে গুনাহ মুক্ত করতে হবে, আমাদের আমল নামাকে পাক ও পবিত্র করতে হবে। সুতরাং এই অসাধারণ দোয়াটি আপনি পড়ুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এই দোয়াটি। এই দোয়াটি পড়লে আপনার গুনাহসমূহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আরেকটি বড় প্রতিদান আপনি পাবেন, আর সেটি হচ্ছে আল্লাহ পাক আপনাকে হিদায়াতের ওপরে কায়েম রেখে দেবেন। আপনি সত্যের ওপরে কায়েম থাকবেন, আপনি কখনো বিপদগামী হবেন না, আপনি কখনো পথ ভ্রষ্ট হবেন না। শয়তান হাজার চেষ্টা করেও আপনাকে হেদায়েত হতে দূরে সরাতে পারবে না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, সাহায্য করবেন, আপনি হিদায়েতের উপরে কায়েম থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হিদায়েত ছাড়া আমাদের কোনো গতি নাই, আমাদের কোনো কামিয়াবি নাই। সুতরাং হিদায়েত অত্যন্ত মূল্যবান জিনিস, অত্যন্ত মূল্যবান বিষয়। এটার উপরে আমাদের অবিচল থাকতেই হবে, মৃত্যু পর্যন্ত আমাদের অবিচল থাকতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মূল্যবান হেদায়েতকে তিনি যাকে ভালোবাসেন তাকেই দেন, আর যাকে ভালোবাসেন না তাকে মাহরুম করে দেন, বঞ্চিত করে দেন। প্রিয় দর্শক, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, সারা জীবন যিনি সব কিছু ত্যাগ দিয়ে, কোরবানি দিয়ে আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করলেন, আগলে রাখলেন এবং নিজের সন্তানদের থেকেও আমার নবীকে বেশি ভালোবেসে ফেললেন, এর পরেও তিনি হিদায়েত হতে বঞ্চিত রয়ে গেলেন, তিনি মাহরুম রয়ে গেলেন। আর তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় চাচা আবু তালেব। সব কিছু করার পরও তিনি হিদায়েত পাননি, হিদায়েত হতে তিনি বঞ্চিত রয়ে গেলেন, ফলে তিনাকে জাহান্নামে যেতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন, আমার চাচা জাহান্নামে যাবে, আবু তালেব জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামীদের মধ্যে সবচাইতে কম শাস্তি হবে আমার চাচার। আর সেই শাস্তিটি হচ্ছে যে জাহান্নামের আগুনের দুই জোড়া আমার চাচাকে পড়ানো হবে, কিন্তু আমার চাচাকে যখন পড়ানো হবে তখন আমার চাচার মাথার ঘেনু টকবক টকবক করে ফুটবে, আর আমার চাচার মনে হবে এই জাহান্নামের মধ্যে, এই গোটা জাহান্নামের মধ্যে সবচাইতে আমাকেই বেশি শাস্তি দেওয়া হচ্ছে। এই রকম কঠিন যন্ত্রণা, এই রকম কঠিন শাস্তি সে পাবে। প্রিয় দর্শক, চিন্তা করুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ প্রিয় চাচা মহাব্বত করলেন, ভালোবাসলেন, নবীকে আগলে রাখলেন, কিন্তু আল্লাহ পাক হিদায়েত দিলেন না। প্রিয় দর্শক, অন্যদিকে দেখুন, হাবশি গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সম্পর্কে আসে না, কিন্তু তিনি হিদায়েত প্রাপ্ত।
আল্লাহ পাক তেনাকে হিদায়াত দান করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে এতটাই মর্যাদা, এতটাই সম্মান দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেরাজের রাতে আমি যখন জান্নাত ভ্রমণ করছি তো আমি শুনতে পেলাম বিলালের চলার আহাট, আমি শুনতে পেলাম বিলাল চলছে দুনিয়ার বুকে, সেই চলার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাচ্ছি। বলুন সুবহানাল্লাহ। কত সম্মান, কত ইজ্জত বিলালকে দিলেন। অথচ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আত্মীয়র মধ্যে ছিলেন না। তো প্রিয় দর্শক, হিদায়াত খুবই দামি জিনিস এবং এই হিদায়াতকে আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকেই দেন, আর যাকে ইচ্ছা করেন না তাকে বঞ্চিত করে দেন। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে আমার নবী, আপনি যাকে ভালোবাসবেন, আপনি যাকে ইচ্ছা করবেন তাকে আপনি হিদায়াত দিতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন সেই হিদায়াত পায়, আল্লাহ পাক তাকেই হিদায়াত দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই অসাধারণ দোয়া। দোয়াটি আপনি করলে আল্লাহ পাক আপনাকে হিদায়াতের উপরে কায়েম রেখে দেবেন, অবিচল রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই দুনিয়ার বড় বড় ওলামা, বড় বড় আকাবিরিন, বুজুর্গানে দিন, তিনারা সারা রাত শুধু এই দোয়াই করতেন, হে আল্লাহ, আমাকে তুমি মৃত্যু পর্যন্ত ইমানের উপরে কায়েম রেখো, হিদায়াতের উপরে কায়েম রেখো। কেননা হিদায়াত থেকে যদি আমি বঞ্চিত হয়ে যাই, ইমান থেকে যদি আমি বঞ্চিত হয়ে যাই, আমার সব সাধনা, সব ইবাদত নষ্ট বিনষ্ট হয়ে যাবে। মৃত্যুর সময় যদি আমি ইমান হারা হয়ে যাই, সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ, তুমি আমার ইমান রক্ষা করো, তুমি আমার হিদায়াতের উপরে অবিচল রেখে দিও, অটল রেখে দিও। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বিষয়ে আল্লাহ পাক যদি আপনাকে মদত না করেন, আপনাকে যদি সাহায্য না করেন, আপনি কখনোই হিদায়াতের উপরে অবিচল থাকতে পারবেন না। প্রিয় দর্শক, আর আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য পেতে গেলে আমাদেরকে দোয়া করতে হবে, আমাদেরকে আল্লাহ পাকের কাছে বলতে হবে, চাইতে হবে, তো আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইহসান দেখুন, তিনি আমাদেরকে এমন একটি দোয়া শেখালেন যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, হিদায়াতের উপরে অটল থাকতে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়া, ইনশাআল্লাহ আপনি দোয়াটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন মাসাইব, বিপদ মুসিবতের সব দরজা আল্লাহ পাক বন্ধ করে দেবেন, অভাব অনটনের দরজা বন্ধ করে দেবেন, রোগ ব্যাধি, বড় বড় রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আর বরকতের দরজা খুলে যাবে, উন্নতির দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি।
প্রিয় দর্শক, আমরা যখন এই মূল্যবান দোয়াটি পাঠ করব, আমরা অজু অবস্থায়, পাক ও পবিত্র অবস্থায় আমরা দোয়াটি পাঠ করব। আপনার যদি অজু থাকে আলহামদুলিল্লাহ, অজু নতুন করে করতে হবে না। যদি অজু না থাকে আপনি কষ্ট করে অজুটা করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়তে আপনি ভুলবেন না। এবার আপনি যে কোনো একটি জায়গায় বসবেন, পাক ও পবিত্র জায়গায় বসার পর আপনি নিজের জিন্দেগির ওপর অর্থাৎ নিজের গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্যার মহাব্বতের সঙ্গে একবার দরুদ শরীফ পড়া হয়ে গেলে এবার আপনি এই দোয়াটি আপনি পাঠ করবেন মাত্র একুশ বার। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করবেন। আমি আরেকবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার গুনাহসমূহকে মাফ করে দাও। হে আল্লাহ, তুমি আমাকে হিদায়েত দান করো, অর্থাৎ হিদায়ত হিদায়েতের ওপরে অবিচল রেখে দাও। হে আল্লাহ, তুমি আমায় রিজিক দান করো। হে আল্লাহ, তুমি আমার প্রতি দয়া করো, রহম করো। হে আল্লাহ, তুমি আমায় সুস্থতা দান করো। হে আল্লাহ, নেক কাজ করা, ভালো কাজ করার তৌফিক তোমার পক্ষ থেকে আসে।
আর গুনাহ হতে, নাফরমানি হতে বিরত থাকার শক্তি তুমি দান করো। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান দোয়াটির বাংলা অনুবাদ। তো আপনি আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য করবেন। দ্রুত আপনি ফলাফল পাবেন, ইহকাল এবং পরকালে কামিয়াবি সফলতা আপনার কদমে আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই দুনিয়ার বুকে হার বিপদ মুসিবত হতে আমাদেরকে যেন রক্ষা করেন, হেফাজত করেন, টাকা পয়সার অভাবকে আল্লাহ পাক যেন দূর করে দেন, আমাদের আয় উন্নতি দান করেন, এভাবে করে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সব কিছু অর্থাৎ দুনিয়ার সব মঙ্গল সব কল্যাণ আল্লাহ পাক যেন আমাদের দান করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াব করেন, জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।